সেখানে হাফেজ হয়েছি। হয়ে আমি মানে এখান থেকেই পাগড়ি নিয়েছি। হাফেজ হওয়ার পর এখানেই দহর করে বৈঠক করে এখান থেকে পাগড়ি নিয়ে নিটে চান্স পেয়েছি। পেয়ে মেডিকেলে এখন মানে প্র্যাকটিস করছি এমবিবিএসের জন্য।
জেলার বহুমুখী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে দুই সমন্বয়ে গঠিত হয়েছে alfalah mahad madrasa, যেটি অবস্থিত বাদুড়িয়া থানার অন্তর্গত আরশুল্লা এলাকায়। রবিবার সকাল ৯টা থেকে মাদ্রাসার মসজিদ প্রাঙ্গণে এই খতমে বুখারী ও দুয়ার মজলিস অনুষ্ঠিত হয়। সবাই পৌরোহিত্য করেন মাদ্রাসার সম্পাদক মুফতি মাওলানা জুবায়ের কাশেমি। প্রধান অতিথি হিসাবে প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ পীরে কামেল আহমেদ আলী মুম্বাই। তিনি ইসলামের বিভিন্ন দিক নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন। পাশাপাশি বুখারী শরীফের শেষ হাদিসটি বর্ণনা করেন। আল কোরআন ও হাদিসের গুরুত্ব নিয়ে তিনি বলেন, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিনের জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন। কোরআনের কথা কিভাবে পালন করবেন সেটি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। আলেম ওলামারা যেভাবে কোরআন ও হাদিসের জ্ঞান শেখাচ্ছেন, তাই পবিত্র কোরআন ও হাদিস শরীফে শিক্ষার জন্য মাদ্রাসার বিকল্প কিছু নেই। তিনি বুখারী শরীফের শেষ দারস দেন এবং ইসলামী শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে বক্তব্য রাখেন। এদিনের অনুষ্ঠানে ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মাদ্রাসার সম্পাদক মুফতি জুবায়ের কাশেমি বলেন,
সেশন হচ্ছে রোজার পরে শাওয়াল মাসে, আর একটা হচ্ছে জানুয়ারি মাসে। স্কুল সেশন হচ্ছে জানুয়ারি মাসে আর মাদ্রাসা সেশন হচ্ছে শাওয়াল মাসে। দুটো সেশন আমাদের ভর্তি নেওয়া হয়। আমাদের ছাত্রদেরকে প্রথম কোয়ালিটি নির্বাচন করা হয় এবং তার মেরিট চেক আপের পরে তারপরে তার সাথে কোঅপারেটিভ করে যে ছাত্র যেখানে যেভাবে দুর্বল আছে সেখানে সেইখান থেকে তার মেহনত করে তাকে মসৃণ করে ভালো করে তোলা হয়। এটা হচ্ছে আমাদের কাজ। শুধু
আজকে কি প্রোগ্রাম করলেন?
আজকে আমাদের বোখারি খতম পাগড়ি জলসা অনুষ্ঠান, তার সাথে শিক্ষা সচেতন মানুষ এখানে এসেছেন। এখানে যতগুলো মানুষ সবগুলো ক্রিম মানুষ ছিলেন, তাদের মধ্যে শিক্ষার একটা মূল্যবোধ আছেই। সেই শিক্ষার আঙিনায় দাঁড়িয়ে আমরা চাই যে সারা বিশ্বে এই বার্তাটা পৌঁছে যাক, যেখানে ইসলামী শিক্ষা কোরআন হাদিস শিখবে সেখানে একটা মানুষ ডাক্তারও হতে পারে, একটা মানুষ ইঞ্জিনিয়ারও হতে পারে, আর সেই মানুষটি আবার সমাজের বড় শাসকের প্রশাসনের লাইনে কাজ করতে পারে এবং তার সাথে সাথে দুনিয়ার সেবা করে বেড়াতে পারে।
একটা লাস্ট প্রশ্ন, এখানে কত বছর থেকে ভর্তি নেওয়া হয়, কি কি সাবজেক্ট পড়ানো হয়, পুরো বিষয়টা যদি বলতেন এই মাদ্রাসা সম্পর্কে।
আমাদের 7+ ছাত্র ভর্তি নেওয়া হয়। আমাদের হিফজখানা কাম স্কুল লাইন আছে, মৌলানা সেকশন কাম স্কুল লাইন আছে, দুটোকে কম্বাইন করে চালানো হয়। স্কুলের টোটাল সিলেবাস পড়ানো হয় এবং তার সাথে মাদ্রাসার যে দর্শে নিজামী সিলেবাস সেটা পরিপূর্ণ পড়ানো হয় এবং সেটাকে অনেকটা টাফের সাথে, মেহনতের সাথে, পরিশ্রমের সাথে তারা অনেক কাঠখড় পুড়িয়ে একটা জায়গায় আসে এবং সেই ছাত্রদেরকে সেইভাবে বেসিকটি যদি আমরা সেটাকে মজবুত করে তুলতে পারি, বেসিক জিনিসগুলো তারা জেনে নিতে পারে, আগামী দিন তারা বেস করে অনেক দূরে পৌঁছে যাচ্ছে।
কিভাবে যোগাযোগ করবে
আমার সাথে যোগাযোগ করতে হলে এ বাদুড়িয়া থানায় আরশুল্লাহ গ্রামে, এখানে যদি কেউ আসতে চান আসবেন, তা নাহলে আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন, তা নাহলে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে alfalah mahad বলে লিখলে ইউটিউব চ্যানেল চলে আসবে। আর আমার ফোন নম্বর 9874510927, এই নম্বরে কল করলে অবশ্যই যোগাযোগ পাবেন। এবং তার সাথে সাথে এখানকার স্পটে এসে দেখলে আমি মনে করবো সবথেকে ভালো হবে। আমাদের সিলেবাস, আমাদের কারিকুলাম জেনে বুঝে তারপর আপনি আপনার ছাত্রকে এখানে ভর্তি করবেন।
নাম পরিচয়।
আমার নাম হচ্ছে মুফতি জুবায়ের কাসিমি, আমি alfalah মাহাদের সম্পাদক, এখানে সেক্রেটারির দায়িত্ব পালন করছি। তাছাড়া আমার সহযোগী যারা আছেন কমিটিকে নিয়ে এটাকে দিকে দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের স্টাফ, আমাদের শিক্ষক মণ্ডলী এবং আমাদের কমিটির ট্রাস্টি, তারাই সব কিছুই মেনটেন করেন। সবাই সহযোগিতা আল্লাহ আমার এই জায়গায় আনিয়ে দিয়েছে, প্রতিষ্ঠানে এই জায়গাটা তৈরি হয়েছে।
Thank you.